আপনাদের হয়তো মনে আছে, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে প্রশাসনিক জটিলতায় এই পুজোটা থেমে গিয়েছিল। তখন রাস্তায় নেমেছিল সাধারণ মানুষ, প্রতিবাদ, আন্দোলন, মোমবাতি মিছিল। কিন্তু অবশেষে সেই অন্ধকার কাটিয়ে আবারও আলোর উৎসবে ফিরেছে কামালপুর। দু হাজার পঁচিশ সালে আবার নতুন করে শুরু হলো এই মহাপুজো। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। দেবী দুর্গা শুধু শক্তিরই প্রতীক নন, তিনি বাঙালির ঐক্য, বিশ্বাস আর সংস্কৃতির প্রতিচ্ছবি। আর এই একশো পঁচিশ ফুট দুর্গা প্রতিমা শুধু একটি মূর্তি নয়, এ যেন মানুষের আশা, ভক্তি আর দীর্ঘ এক বছরের পরিশ্রম, অপেক্ষা ও সংগ্রামের ফল। আজ থেকে শুরু হলো এক অনন্য মহোৎসব। কামালপুরে একশো পঁচিশ ফুট দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে যেন আমরা এক অনন্য ইতিহাসের অংশ হয়ে গেলাম। দেবী দুর্গা, মহিষাসুর আর চার সন্তান লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ মিলে আজ আলোকসজ্জায় ভাসছে পুরো কামালপুর। আজ থেকে শুরু হলো দেবীর আগমনী উৎসব। আসুন আমরা সবাই মিলে মিলিত হই এই আনন্দে, সবাই মিলে একসাথে ভক্তিতে আর গর্বের সাথে বলি, জয় দুর্গা মায়ের জয়। শেষে একটি কথাই বলবো, সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে কামালপুরের একশো পঁচিশ ফুট দুর্গা প্রতিমা শুধু পুজো নয়, এটি বাঙালির হৃদয়ের উৎসব।